জঙ্গলমহলের বেলপাহাড়ির প্রত্যন্ত জঙ্গলে ফের বাঘের আতঙ্ক। নতুন করে পায়ের ছাপ মেলায় তৈরি হয়েছে ধোঁয়াশা। নতুন ছাপ বন দপ্তরের পক্ষ থেকে এলাকা জুড়ে সংগ্রহ করা হচ্ছে পায়ের ছাপের নমুনা। যদিও ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা কিভাবে বনে যাবেন এবং কাজ করবেন, নিজেদের রুজি রোজগার করবেন তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। বেলপাহাড়ির ধরমপুর কাশমার গ্রামের বিভিন্ন চাষের জমি থেকে উদ্ধার হয়েছে পায়ের ছাপ। পায়ের ছাপ মিলতেই বন দপ্তরের পক্ষ থেকে ওই এলাকায় প্যারিস ও প্লাস্টারের মাধ্যমে বাঘের পায়ের ছাপের নমুনা সংগ্রহ করা হয়। গতকালও এলাকা থমথমে ছিল। গ্রামের বাসিন্দারা জানান, বাঘকে তারা অন্যত্র সরিয়ে নিয়ে যাক অথবা বাঘকে ব্যারিকেড করে রাখুক, এভাবে বাঘে এবং মানুষে এক জায়গায় থাকতে পারে না, এমনটাই দাবি এলাকার বাসিন্দাদের। বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় দেওয়া হয়নি নিরাপত্তা, এমনই অভিযোগ তুলেছেন তারা, জানিয়েছে সরব হয়েছেন স্থানীয়রা। জিনাতের গলায় রেডিও কলার ছিল, কিন্তু এই বাঘের গলায় ভিডিও কল না থাকায় বিপাকে পড়ছেন বন দপ্তর, যার ফলে এই বাঘের লোকেশন পাচ্ছেন না তারা। ইতিমধ্যেই বাঘ বিশেষজ্ঞের একটি টিম এই এলাকায় কাজ করছে, এমনটাই বনলতা সূত্রে খবর।
কোথায়
হচ্ছে না।
একশো একশো পঞ্চাশ নাকি ওটা?
এইটা আপনার
এন্ড হচ্ছে একশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা একশো পঞ্চাশ। হ্যাঁ, ওখান থেকে ওখান থেকে নিন, এখান অব্দি নিন। একশো পঞ্চাশ থেকে এইখান অব্দি নিন।
এই তো আগেরটা ওখানে কত হয়েছে স্যার ডব্লিউবিতে?
আমি ওখানে ম্যাক্সিমাম পেয়েছি একশো one seventy six.
One seventy six. আর আমরা সেবার ঠাকুরান পাড়িতে পেয়েছিলাম,
কত পেয়েছিলাম ঠাকুরন পাহাড়িতে?
ওটা স্যার পেয়েছিলাম আপনার একশো পঞ্চাশ না পঁয়ষট্টির কাছাকাছি, পঞ্চাশ থেকে পঞ্চান্নর কাছাকাছি,
কত পেলাম এটা?
One ninety eight.
এলাকায় তো ওখানে বাঘ আছে, আপনারা তো জঙ্গলে কাঠ কুড়তে যাচ্ছেন, কতটা আতঙ্ক মধ্যে দিয়ে যাচ্ছেন?
ভয় তো লাগছে, ভয় লাগলে আর কি করবো।
হ্যাঁ, বাঘ থাকলে তো আতঙ্ক হবেই, কারণ তো এ আমাদের জঙ্গল এলাকায় আমরা বাস করি বা জং ঘোরাঘুরিও করি, তো এইটার বিষয় নিয়ে একটু আতঙ্কই বটে। রাত্রিতে আলু চাষের ওখানে যেতে ভয় হয়। হ্যাঁ, হতে পারে আতঙ্ক। হ্যাঁ, আমাদের জমিতে বাঘের ছাপ হয়েছে মানে আতঙ্কই বটে, কারণ তো এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে অসুবিধা হচ্ছে, বা এই জঙ্গল এলাকায় কী বলবো বাস করা অসম্ভব হচ্ছে, কারণ তো আমাদের ঘর দুয়ার তো ঠিক নেই না। এই কী বলবো, যেমন ধরো গরু বাছুর ফাঁকেই থাকে, যদি বাঘ এসে ধরে নিয়ে যায় তাহলে ছাগল গরু।
আপনার নাম?
আমার নাম সহদেব মুড়া।